VBDC mobile অ্যাপে কাজ করার কী লাভ, আসুন আজ জেনে নিই। অনেক দিন পর দুই কলম লিখলাম। হ্যাঁ বন্ধুরা, এমনই এক বার্তা কিন্তু দিলেন এক VRP নেতৃত্ব। তিনি তার লেখার মাধ্যমে সমস্ত ভিআরপিদের কাছে VBDC অ্যাপে, মোবাইল অ্যাপে কাজ করার কী লাভ সেটি কিন্তু তিনি জানিয়েছেন। তো প্রথম থেকে কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন, আশা রাখি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে তিনি জানিয়েছেন যে অ্যাপে কাজ করলে ভিআরপিদের বদনাম করার আর কোনো সুযোগ থাকবে না কোনো স্তরে, যা এতদিন নিয়মিত মিথ্যা অপবাদ করা হয়েছে ভিআরপিদের নামে বিভিন্ন স্থানে। তাই এই জিপিএস হাই টেকনোলজিকে স্বাগতম করা উচিত ভিআরপিদের। এর ফলে ভিআরপিদের টেকনোলজিক্যাল জ্ঞান বহুগুণ বৃদ্ধি পাবে, যা অন্য আর কোনো গ্রামীণ কর্মীর হবে না। ফলে গ্রামীণ স্তরের সকল কর্মীর থেকে উন্নত স্বচ্ছ কর্মী হবে VRP। তিনি তার পয়েন্টে এই কথাটি জানিয়েছেন। আশা রাখি আপনারা পয়েন্টটি বুঝতে পারছেন। দ্বিতীয় যে পয়েন্টটি তিনি তুলে ধরেছেন, VBDC অ্যাপে কাজ করলে ডাইরেক্ট অ্যাটেন্ডেন্স পেয়ে যাবে পঞ্চায়েত দপ্তর, যার ফলে ভিআরপিদের ডিবিটি সিস্টেম আসার পথে পরিষ্কার হবে। সেই সাথে সুপারভাইজারদের মাতব্বরি বা বিল ব্লকের বিল কেটে দেওয়ার দিন শেষ হবে। তিনি তার দ্বিতীয় পয়েন্টে এই কথাটি কিন্তু জানিয়েছেন। তৃতীয় যে পয়েন্টটি রয়েছে, এখানে বলা হচ্ছে VBDC অ্যাপে কাজ করলে মোবাইল নেট খরচ, টিএ পাওয়ার পথ পরিষ্কার হবে। এজন্য ন্যায্য দাবি রাখার পথ পরিষ্কার হবে, আদালত যাত্রার পথ পরিষ্কার হবে। 3 নম্বর পয়েন্টে তিনি কিন্তু এটি জানিয়েছেন। পরবর্তী যে 4 নম্বর পয়েন্ট এবং 5 নম্বর পয়েন্টে জানিয়েছেন, VBDC অ্যাপে কাজ করলে কিছু অবাধ্য অলস ভিআরপিদের সঠিক পথে আনা যাবে, যা এতদিন প্রশাসন ও সংগঠন করতে পারেনি। 5 নম্বর পয়েন্টে তিনি জানিয়েছেন, VBDC অ্যাপে একটি প্রোফাইল আইডি সৃষ্টি করা হয়েছে, যা এমপ্লয়মেন্ট আইডি হিসাবে কাজ করতে পারে আগামী দিনে। এমপ্লয়মেন্ট আইডি থাকলে ভিআরপিদের সিস্টেমে আসার পথ পরিষ্কার হবে। সেই সাথে ভিএসটিদের সকল কাজের খতিয়ান থাকবে অ্যাপে, যা সকলেই দেখতে পাবে। VBDC অ্যাপে কাজ করলে VRP সংগঠনের গুরুত্ব খুব ভালোভাবে বুঝতে পারবে, কারণ এতদিন সংগঠনকে টুকরো টুকরো করে স্বৈরাচারিতার নিষ্ঠুর ফলাফল সকল লিডার বুঝতে পারবে। 7 নম্বর যে পয়েন্টটি তিনি লিখেছেন, 7 নম্বর পয়েন্টে তিনি জানিয়েছেন, সকল ভিআরপি তো বর্তমানে শাসক দলের বা ফেডারেশনের অধীনে আছি, তাই শাসক দলের দেওয়া ভিবিডিসি অ্যাপ গ্রহণ করতে অসুবিধা থাকা মানে সরকার বিরোধিতা করা, যা কখনো কাম্য নয়। সর্বোপরি তিনি জানিয়েছেন যে সকল ভিআরপি ঐক্যবদ্ধভাবে এই ভিবিডিসি অ্যাপের মাধ্যমে যা তাদের সাফল্যকে ত্বরান্বিত করবে, তাই হাই টেকনোলজি ভিবিডিসি অ্যাপকে welcome করুন। এর মাধ্যমে উন্নতি অপেক্ষা করছে বলে বলার অপেক্ষা রাখে না। তো এই বার্তাগুলি তিনি কিন্তু দিয়েছেন। পরিশেষে তিনি জানিয়েছেন, ভিবিডিসি অ্যাপে কাজ করলে কী ক্ষতি ভিআরপিদের তা সকলে মন্তব্যে লিখতে পারেন গুছিয়ে। যথাযথ সমস্যা লিখলে তা পঞ্চায়েত দপ্তরে পাঠানো হবে। ধন্যবাদান্তে ধনঞ্জয় চক্রবর্তী, 15/4/2024। অর্থাৎ ধনঞ্জয় চক্রবর্তীর এই সমস্ত লেখা, তিনি কিন্তু ভিবিডিসি অ্যাপে কাজ করার কী সুবিধা অসুবিধা রয়েছে সেই সমস্ত তথ্য কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন ভালোভাবে। আশা রাখি আপনারা সমস্ত ভিআরপিরা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিবিডিসি সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।